قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم لنرجمنكم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم।
আমি পবিত্র গীতা থেকে পাঠ করার জন্য অনুরোধ করছি সঞ্জয় রায়, আর্কিটেকচার, থার্টি ফার্স্ট ব্যাচ।
সবাইকে নমস্কার এবং পূর্ণ ধন্যবাদ আদাব, আসসালামু আলাইকুম। আমি শ্রীমদ্ ভগবদ গীতার অধ্যায় চার জ্ঞানযোগ এবং শ্লোক সাত পাঠ করছি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় যুদ্ধক্ষেত্রে দুই পরিবারের যুদ্ধের মধ্যে সংশয় প্রকাশ করে, তখন উনি এই শ্লোকটি ওনাকে শোনান। এটার অর্থ হচ্ছে এই যে হে ভারত, যখনই ধর্মের অধপতন হয় এবং তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? তুমি কি নিয়ে এসেছিলে যে তুমি হারিয়েছো? তুমি কি কোনো সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখানেই দিয়েছো। আজ যা তোমার আছে কাল তা অন্য কারো ছিল এবং পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকলের জন্য, সকল ছাত্র, সকল সাধারণ মানুষ এবং সকল শিশু যারা নিহত হয়েছে, আমরা দেখব বলে চিন্তা করি। এবং একই সাথে যেহেতু তাসনিম যেহেতু বললো যে সে সবাইকে বাবা বলে রাখে, কারণ হচ্ছে সে মাস্টার্সে পড়তেছে, সামহাও আমি তাদের চেয়ে আপনাদের চেয়েও বড়, সো আমি আপনাদের বাবা মা তার বেশি হব, তো that's very fine. আপনারা আপনাদের অবশ্যই সমস্যার সমাধান করবেন এবং আপনাদের সমস্যা জানাবেন, আমরা সেগুলো অবশ্যই দেখব। তার চেয়েও বড় যে ব্যাপারটা হচ্ছে, সমস্যা কখনোই আসলে একপাক্ষিক হয় না, সমস্যা সবসময় দুই পাক্ষিক হয়। সো আপনাদেরও যেমন তার অভিজ্ঞতা শেয়ার করার জন্য জহিরুল ইসলাম হিমু, ফার্মাসি বিভাগ, ফার্মাসি বিভাগে হিমু।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে শ্রদ্ধা গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি। শোনা যাচ্ছে না? আচ্ছা, আমি প্রথমেই গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল মেধা শহীদদের। আমি গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে এখন পর্যন্ত আমাদের যত যতজন আহত ভাই আছে সবার আমি গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে এখন পর্যন্ত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাদের আন্দোলনের সংহতি প্রকাশ করেছেন সবাইকে। আমার বন্ধু কিছুক্ষণ আগেই আমাদের যে সমস্যাগুলোর কথা বলে গেছেন, তো আমি আমি ওদিকে আর যাচ্ছি না। আমি আন্দোলনের শুরু থেকে এখন পর্যন্ত আমাদের যে ব্যাকগ্রাউন্ড স্টোরি যেটা আছে আমি সেটাই বলছি। বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরুটা ছিল কোটা সংস্কারের মাধ্যমে, পরবর্তীতে বিভিন্ন ধাপ অতিক্রমের মাধ্যমে এই আন্দোলন সরকার পতন বা আমরা যদি
আসি যে শোক, যে শোকটা।
তখন আর নিজেকে সামলাইতে পারে নাই। ওই যে মিছিল ছিল যেটা পুলিশকে হচ্ছে ইট মারতেছিল, ওই মিছিলে সবার সামনে যে দাঁড়ায় ও হচ্ছে পুলিশ সেকে ইট মারে। এটা হচ্ছে সত্য কথা। মানে এটা প্রথমে আমরা মানতে পারতেছিলাম না, কারণ ও অনেক ঠান্ডা একটা ছেলে, মানে ও বাসায় কারোর সামনে কথাও বলতে পারে না, শুধু ঝামেলা যত সব আমার সাথে। আমি মানতেই পারতেছিলাম না এত সাহস নিয়ে ও একটা মিছিলের সামনে যে পুলিশকে ইট মারবে। সবাই দৌড় দিয়ে চলে গেছে, ও দাঁড়ায় আছে, ও নড়ে না, ও দাঁড়ায় আছে। আমরা ভিডিওতে এটাই দেখছি যে ও দাঁড়ায় আছে একটা পিলারের পিছে, ও নড়ে না, ও দাঁড়ায় আছে ওখানে। মানে এটা মানতে পারতেছিলাম না প্রথমে যে এত সাহস ওর কোথা থেকে হইলো, ও তো এত সাহসী না। আমার ভাইকে আমরা কখনো বড়ই হইতে দেই নাই। আমার সব ফ্রেন্ড সবাই এই কথা বলে, আত্মীয় স্বজন, যে ছেলে মানুষ এভাবে আগলায় রাখতে হয় না, কিন্তু আমরা দুই বোন তো ওকে।
এই কারণে রোজ হাসরে আমাদেরকে বলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পানি পানি আওয়াজ হবে রোজ হাসরের ময়দানে, হালজে কাউসারের পানি দিয়া নবী ঠান্ডা কইরেন মোদেরকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা مولانا محمد وعلى آل سيدنا مولانا. وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين.
এই মেয়ে, খাবার শর্ট পড়লে তোমরা কি করবা? মান সম্মান খাইবা তোমরা ভার্সিটির?
হুম। কামড় মার, কামড় মার খাল। ও, শটটা সুন্দর হয়েছে রে। ঠিক আছে।